আমাদের ইউনুস সাহেবের কিন্তু বয়স হলেও ওই যত ধরনের ধান্দা, কোনো ধান্দাই কিন্তু ওনার বাকি নাই জানার, সব ধান্দা সে করতে পারে। আপনারা দেখুন, এবারে নিউ ইয়র্কে এসে কিন্তু আরেকটা কথা বলছে, এই মিটিং আমিও ছিলাম। উনি বলছে কি যে আমরা এখন আর খেলবো, খেলা দেখবো না, এখন খেলবো আমরা। মানে এটা কাকে মিন করলো? ভারতকে। তো উনি খেলবেন, তো খেলুন, আমরা তো চাই পৃথিবীতে যে কোনো দেশের নাগরিক, সে যদি দেশপ্রেমিক হয়, তার দেশের জন্য যদি তার দেশের সরকার যদি ভালো কাজ করে, বিশ্বের দরবারে দেশকে তুলে ধরে এবং দেশকে যদি মর্যাদার একেবারে চরম শিখরে নিয়ে যায়, তাহলে দেশের নাগরিক হিসেবে তো গর্ববোধ করা উচিত। আমরা এতদিন শুধু খেলা দেখছি, এখন উনি খেলবে নিজে, আমরা ওনাকে সহযোগিতা করব। তা আপনি খেলা শুরু করুন, আমরা আপনার সঙ্গে আছি। কিন্তু ওনারও তো সময় শেষ, কতদিন খেলবে? ফেব্রুয়ারিতে তো নির্বাচন, নাকি নির্বাচন না দিয়ে তিনি খেলা শুরু করবেন? আচ্ছা ঠিক আছে, আমরা চলেন অপেক্ষা করি।